হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electrical World চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে সোলার চার্জ কন্ট্রোলার নিয়ে। অর্থাৎ যারা বাসাবাড়িতে সোলার কানেকশন দিতে চান, আশা করি আজকে থেকে হচ্ছে আপনারা নিজেরাই সোলার কানেকশন করতে পারবেন। এবং একটি সোলার কানেকশন করার জন্য আপনার কি কি লাগবে তা আপনারা আজকে জানতে পারবেন এবং সুন্দরভাবে কানেকশন করতে পারবেন। কিংবা দোকান থেকে যদি মালামাল কিনে নিয়ে আসেন দোকানদারের পরামর্শের মাধ্যমে, চাইলে আজকে হচ্ছে আপনারা সে কানেকশন নিজেরাই নিজেদের কানেকশনটা করতে পারবেন। আচ্ছা, তো একটা সোলার চার্জ কন্ট্রোলারে আসলে মানে একটা সোলার সিস্টেম সেট আপ করার জন্য কি কি লাগে? তো প্রথমে হচ্ছে একটা সোলার সিস্টেম সেট আপ করার জন্য হচ্ছে আপনার সোলার প্যানেল লাগবে, সার্কিট ব্রেকার লাগবে, আর হচ্ছে আপনার হচ্ছে ব্যাটারি লাগবে। এখন আপনি হচ্ছে ডিসি লোড চালাবেন নাকি এসি লোড চালাবেন? যদি ডিসি লোড চালান তাহলে হচ্ছে আপনার ডিরেক্ট সোলার চার্জ কন্ট্রোলার থেকেও আপনি কানেকশন দিতে পারেন। আর যদি আপনি হচ্ছে এসি লোড চালান তাহলে ব্যাটারি থেকে ইনভার্টার কানেকশন দিয়ে ডিরেক্ট হচ্ছে এসি, অর্থাৎ আমরা বাসাবাড়িতে যে লোডগুলো ইউজ করি টু টোয়েন্টির, সেগুলো হচ্ছে আপনি চালাতে পারবেন। তো চলুন।